এখন পড়ন্ত বিকেল, সারাদিন নানাবাড়ি বেড়ানোর পর এখন ফেরার পালা। এখন বাজে হলো পাঁচটা ছাপ্পান্ন মিনিট। আমরা আমাদের যাত্রা শুরু করলাম। এখন সময় ছয়টা ছয় মিনিট। দশ মিনিট হলো আমি বাইক ড্রাইভ করছি, কিন্তু এখনও আমি বাড়িতে পৌঁছাতে পারিনি। বাড়ি পৌঁছাতে হয়তো আরও বিশ মিনিট লেগে যাবে। যেহেতু আমার কাজটি এখনও শেষ হয়নি, বরং চলছে, তাই আমি বলবো I have been driving my bike for ten minutes. আমি দশ মিনিট ধরে আমার বাইক ড্রাইভ করছি। আশা করি বুঝতে পেরেছ।